এবার সন্ধান মিলল ছাত্রছাত্রীদের গণকবরের, পাওয়া যাচ্ছে বই খাতা কলমও। অনেকেই বলছেন দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, রেখে গেছেন ছাত্রছাত্রীদের গণকবর।
আমাদের দেশের যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ট্যাক্স সিস্টেম চালু
জামাত ইসলাম যারা করে তারা মুসলমান না। দেলোয়ার হোসেন সাঈদী কে? দেলোয়ার হোসেন সাঈদী একজন
খালেদা জিয়ার গুলশানস্থ কার্যালয়ে বোমা পাওয়া গিয়েছে এবং আজকে খুব গভীর দুঃখের সঙ্গে উদ্বেগের সঙ্গে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে দীর্ঘদিন যাবৎ শহীদ রাষ্ট্র।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিও ক্লিপটা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সবগুলো ভিডিও দেখার জন্য আজকে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন এটা কিন্তু আমাদের গণহত্যার এবং মানে কি বলবো, আসলে আমাদের যে এই হাজার হাজার ছাত্র ছাত্রীদেরকে, এই সন্তানতুল্য ছাত্র ছাত্রীদেরকে, মানে এই ভিডিওগুলো আসলে তৈরি করতেও খুব কষ্ট লাগে, মানে আবেগে আক্রান্ত হয়ে যাচ্ছে। আপনার ভিডিওটি দেখলে মানে না কান্না করে হয়তো পারবেন না। আমি কথা বলতে পারতেছি না, আপনারা বুঝতে পারতেছেন। প্রিয় দর্শক, এই যে মর্মান্তিক ঘটনা, আসলে এটা সাধারণ কোনো মানুষ করতে পারে না। যে মানুষ সে কখনো এই কাজগুলি করতে পারবে না। আমাদের গণভবনের মধ্যে গণকবর, গণভবনের মধ্যে গণকবর, আর এই গণকবরগুলো কাদের? আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন গণকবরগুলো কাদের? গণকবর কিন্তু আমাদের যে 5ই আগস্ট যে ছাত্রছাত্রীকে 4 তারিখে যে ঘটনা ঘটেছিল, সে সহিংসতা হয়েছিল, ইন্টারনেট বন্ধ করে, বিদ্যুৎ বন্ধ করে সারা বাংলাদেশে যে কাণ্ডব চালানো হয়েছিল, পাকিস্তানের হানাদার বাহিনীরা এই ধরনের কর্মকাণ্ড করে নাই, যেটা আমাদের এই বাংলাদেশের পুলিশ প্রশাসনরা করেছিল। বিভিন্ন ধরনের তারা মেশিন টেশিং নিয়ে এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে এভাবে তারা আক্রমণ করে সারা রাত্রে এই কাণ্ড করেছে। আর এই কাণ্ড করে আপনারা বিভিন্ন ধরনের গণমাধ্যমে দেখেছেন যে এই ছাত্রছাত্রীদের লাশ এখানে ওখানে পড়ে আছে, কিন্তু এখন কিন্তু সেই গণভবনের মধ্যেও পাওয়া গেল গণকবর। আপনাদেরকে ভিডিওগুলো দেখাবো। আর আজকের এই ভিডিও থেকে দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। আপনি যদি বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন অবশ্যই আজকের এই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, আরও একটি ভিডিও ক্লিপ আপনারা দেখেছেন ইতিমধ্যে, সেই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আগে দেখেন, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সেই ভিডিওগুলো দেখে।
এবার সন্ধান মিলল ছাত্রছাত্রীদের গণকবরের, পাওয়া যাচ্ছে বই খাতা কলমও। অনেকেই বলছেন দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, রেখে গেছেন ছাত্রছাত্রীদের গণকবর।
অনেক অনেক লাশ পাওয়া গিয়েছে এখানে, আরো কবর খুঁড়তেছে, লাশ এখনো তুলছে। কি যে একটা অবস্থা, হায় আল্লাহ তুমি মাফ করো।
আমাদের দেশে যে কোনো জেলার থেকে যে কোনো লোক ঢাকা শহরে চলে আসে। আমরা যদি ট্যাক্স সিস্টেম চালু করি যে ঢাকা শহরে ঢুকতে গেলে স্পেশাল ট্যাক্স সিস্টেম, তাহলে আমাদের এই যানজট কিছুটা লাঘব হতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, আরো কয়েকটি ভিডিও ক্লিপ আপনাদের সাথে দেখাবো, কিন্তু কয়েকটি কথা বলবো। ধৈর্য সহকারে আজকের এই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ দেখেন শুরু থেকে যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন তার মধ্যে একটি ভিডিও ক্লিপ, উনি কিন্তু একজন মন্ত্রী, উনি কিন্তু বলেছিল, সাবেক মন্ত্রী, উনি এখন দেশে নাই, দেশে থেকে পলাতক। উনাকে এখন বাংলাদেশের সাধারণ জনগণ 18 কোটি মানুষ উনাকে খুঁজতেছে, কারণ উনি বলছিল যে আমাদের ঢাকা শহরে অনেক যানজট হয়, আমাদের ঢাকা শহরের যানজট কমানোর জন্য ঢাকার বাইরের থেকে অন্য অন্য জেলার থেকে যারা ঢাকায় ঢুকবে তাদের জন্য স্পেশাল ট্যাক্স গ্রহণ করার জন্য, তাদের জন্য স্পেশাল ট্যাক্স ফাইল বানানোর জন্য, এবং এই জন্যই উনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সাধারণ জনগণকে বলতেছি, আপনারা যারা এই ভিডিওগুলো দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের মন্ত্রী বাংলাদেশের কোথাও যায়, কোন জায়গা কোনো জায়গা যায় যেন তারা পালাইতে না পারে এবং পৃথিবীর অন্য কোনো জায়গাতে তারা যাইতেই পারবে না, কারণ বিমানবন্দর তাদের জন্য বন্ধ। প্রিয় দর্শক, অর্থাৎ তারা বাংলাদেশে আছে, যারা সাধারণ জনগণকে কষ্ট দিছিল, তারা সাধারণ জনগণের ভালো চায় নাই, তাদের নিজেদের পকেট গরম করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার জন্য সব করেছে তারা বিগত 16-17টা বছরে। এবং লাস্ট ফিনিশিং তাদের টাকা নিয়ে একটা পলিটিক্স বাকি ছিল, বাংলাদেশের সাধারণ জনগণের পকেট থেকে কিভাবে টাকা নিব, সেটা হচ্ছে লোকে বাংলাদেশের ঢাকা শহরে যখন কোনো জেলার থেকে কোনো লোক আসবে তাদেরকে স্পেশাল ট্যাক্স তাদের দিয়ে এই ঢাকা শহরে রাজধানীতে ঢুকতে হবে। এই ধরনের পরিকল্পনা করেছিল সংসদে দাঁড়িয়ে, অর্থাৎ সংসদে যদি এটা পাশ করানো হতো, সাধারণ জনগণ আপনি আমি সবাই কিন্তু এই আয়ের আওতায় পড়তাম এবং এই ট্যাক্স দেওয়াই লাগতো। দর্শক, এই যে ক্ষতি করেছে সাধারণ জনগণকে, শুধু একটা না, তারা একটার পর একটা বিভিন্ন ধরনের ঘটনা, একটার পর একটা ঘটনাই চলছে। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি। আরো দুইটি ভিডিও ক্লিপ আছে, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল সেই ভিডিওগুলোতে। চলুন সেই ভিডিওগুলো দেখি। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি সুনাগরিক হয়ে থাকেন, বাংলাদেশের একজন সুনাগরিক হয়ে থাকেন, ইনরা কোথায় আছে সবাই এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই শেয়ারের মাধ্যমে যাতে ইনাকে চিহ্নিত করে বাংলাদেশের বর্তমান পুলিশ প্রশাসন অবশ্যই ইনাকে আইনের আওতায় যাতে ইনাদেরকে আনতে পারে। চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
জামাত ইসলাম যারা করে তারা মুসলমান না। দেলোয়ার হোসেন সাঈদী কে?
দেলোয়ার হোসেন সাঈদী একজন আলেম, নামধারী জালেম। আজাহারি একটা বেরিয়েছে, আজাহারি। ওরে বাপরা, ইউটিউবে আমি ওয়াজ শুনি, তার ওয়াজ না হলে লক্ষ হাজার হাজার মানুষ হয়, কি জন্য যায় আল্লাহ জানে। শয়তানের শেফালি ঘোষের গানে মানুষ বেশি হয়, কিন্তু কুমার শানুর এখন লাগাই দিলে গানে মানুষ বেশি হবে। আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে দিতে চাই, আগামী দিনে এ ধরনের ওয়াজ যদি এখানে হয় তাদের ফিটের চামড়া তুলে ফেলবো, এখানে কাউকে টিকতে দেবো না পরিচয়। আমরা যখন ওয়াজ মাহফিল থেকে চলে যাই, এমন এমন কিছু বক্তা আসে, মৌলানা, টুপিও ঠিক আছে, লম্বা দাড়িও আছে, তার পাঞ্জাবিও আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু সে রাজনীতি শুরু করে দেয়। আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে দিতে চাই।
সম্মানিত স্পিকার, দিন বদলের কথা বলে, দিন বদলের কথা বলে চাকরি দেওয়ার ছল করে আওয়ামী লীগ এসেছে ক্ষমতায়। জনগণ ভাবে এখন আওয়ামী লীগ যাবে কখন, পড়েছে কোন জালিমের পাল্লায়।
মাননীয় সদস্য, মাননীয় সদস্য, আমারও একটা ধর্ম আছে।
সম্মানিত স্পিকার, রাষ্ট্রপতি ভাষণের উপরে
মাননীয় সদস্য, আমারও একটা ধর্ম আছে, কিন্তু এই মাইকে বলতে পারতেছি না।
আপনার সৃজনশীল ধর্মের জন্য আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ মাননীয় স্পিকার। আমাকে রাষ্ট্রপতির বক্তব্য দিতে দেওয়ার জন্য মাননীয় স্পিকারের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।